শেরপুরে গারো পাহাড়ে আঙ্গুর ফলের হাসি। বুলবুল আহমেদ, শেরপুর। এবার গারো পাহাড়ে আঙ্গুর ফলের হাসি ফুটেছে। সবুজ পাতার ফাঁকে ফাঁকে ঝুলছে থোকা থোকা বিদেশি সুমিষ্টি ফল আঙ্গুর। শেরপুরে প্রত্যন্ত গারো পাহাড় এলাকায় প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে আঙ্গুর ফল চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন উদ্যোক্তা জালাল মিয়া। ভারত থেকে চারা সংগ্রহ করে নিজের ১৫% জমিতে লাগানোসহ সব মিলিয়ে তার খরচ হয় ১,২০,০০০ টাকা। ইতোমধ্যে বাগানে আসে সেই কাঙ্ক্ষিত সুমিষ্ট ফল বিক্রি করেছে প্রায় ৭০,০০০ টাকা। তার আশা, বাগান থেকে প্রায় ৩ লাখ টাকার মতো আঙুর বিক্রি হবে। এদিকে, আঙ্গুরের বাগান দেখে এলাকায় অনেকেই আগ্রহী হচ্ছেন। জানা গেছে, ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তবর্তী গারো পাহাড় এলাকার শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার মেঘাদল গ্রামের বাসিন্দা জলিল মিয়া এ আঙ্গুর চাষ করে এলাকায় তাক লাগিয়েছেন। বিদেশি আঙ্গুর ফলের মতোই রসালো ও মিষ্টতা থাকায় এলাকায় অনেকেই এ আঙ্গুর চাষে আগ্রহ হয়ে উঠেছে। চাষি জালাল মিয়া জানান, ভারতে ঘুরতে গিয়ে শখের বসে প্রথমে দুই জাতের গড়ে ১২তম টাকা দরে ১০টি আঙ্গুর ফলের চারা নিয়ে আসেন। এরপর আরও দুই ধাপে ৪০টি জাতের ৮০টি চারা নিয়ে নিজের ১৫% জমিতে রোপণ করেন। এতে সবকিছু মিলিয়ে তার খরচ হয় ১,২০,০০০ টাকা। এরপর বাগানে আসতে থাকে সুমিষ্ট ফল। তার বাগান থেকেই ইতিমধ্যে ৩০০ টাকা কেজি দরে ফল ব্যবসায়ীরা কিনে নিয়ে যাচ্ছে। এ পর্যন্ত বিক্রি হয়েছে প্রায় ৭০,০০০ টাকা। বাগানে যে পরিমাণ আঙুর ধরেছে তাতে প্রায় ৩ লাখ টাকা বিক্রির আশা করছেন তিনি। ফলন ভালো হওয়ায় আগামীতে তিনি এ বাগান থেকেই কলমের মাধ্যমে চারা উৎপাদন করে অন্যত্র এ চাষের আওতা বৃদ্ধির পরিকল্পনাও রয়েছে তার। এদিকে, ১১ পাহাড় এলাকায় আঙুর ফল ছড়িয়ে পড়লে দেশের আমদানি নির্ভরতা অনেকটাই কমে আসবে বলে স্থানীয় অন্যান্য উদ্যোক্তারা জানায়। সেই সাথে গারো পাহাড়ে আঙুর চাষে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে পিছিয়ে পড়া পাহাড়ি জনপদে বাণিজ্যিকভাবে আঙুর চাষে আরও সফলতা আনবে বলে মনে করেন স্থানীয় সচেতন মহল। জালাল মিয়ার আঙ্গুরের বাগান দেখে স্থানীয় অনেকেই আঙুর চাষে আগ্রহী হয়ে উঠেছেন। এ আঙ্গুর চাষের পরিধি বাড়লে এলাকার বেকার সমস্যা দূরের পাশাপাশি কর্মসংস্থান বাড়বে বলে স্থানীয় আগ্রহী চাষিরা মনে করছেন। ২০২৩ সালের ফেব্রুয়ারিতে চারা লাগানোর ১০ মাস পর বাগানে আসে ফল।
আমি আসলে শখের বসে ভারতে গেছিলাম, যাই কিছু চারা সংগ্রহ করছিলাম। পর্যায়ক্রমে ২-৩ ধাপে কিছু চারা আনছিলাম, আনার পরে লাগাইলাম, লাগাই দেখি যে কীরকম হয় না হয়, টক হয় না মিষ্টি হয়। শখের বসে লাগাইলাম, লাগাই দিলাম, মোটামুটি ভালো মিষ্টি হয়েছে, ফলও ভালো হয়েছে, থোকায় থোকায় আঙুর ধরছে।
অনেকেই আগ্রহ প্রকাশ করতেছে, তারাও বাগান করবে। তার ভিতরে আমি নিজেও আগ্রহ প্রকাশ করতেছি, আমিও বাগান করার মানে খুব একটা ইচ্ছা আমার, আমিও বাগান করব। বিশেষ করে আমরা আরও মানে নিজেরাই যারা পরিকল্পনা করতেছি যে আমরা অন্য দেশ থেকে বাংলাদেশে আঙ্গুর আমদানি করি, তো আমরা আশা করতেছি আমরাই বাংলাদেশ থেকে এখন অন্য দেশে আঙ্গুর আমদানি করার মানে রপ্তানি করার চিন্তাধারা কর।
এবং পাহাড়ি এলাকা হওয়ার কারণে ভারতের যে আঙ্গুরগুলো হয় এবং সে ভারতের যে জাতটা সেটা আমাদের এলাকায় যেহেতু আমাদের মাটিতে হয়েছে, সেক্ষেত্রে আমি মনে করি আমাদের দেশের সরকার যদি পৃষ্ঠপোষকতা থাকে তাহলে আমরা এটা বাণিজ্যিকভাবে এই এলাকায় আমরা আঙ্গুরের চাষ করে সফলতা পাবো বলে আমি মনে করি।
শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার সিঙ্গাবনা ইউনিয়নের মেঘাদল নামক স্থানে একজন কৃষি উদ্যোক্তা জালাল হোসেন ইন্ডিয়া থেকে নিজস্ব উদ্যোগে চারা এনে আমাদের প্রথমবারের মতো চাষাবাদ শুরু করেছেন। অন্য কোনো কৃষি উদ্যোক্তা যদি আঙ্গুর চাষে আগ্রহী হন, তাহলে উপজেলা কৃষি অফিস থেকে প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং পরামর্শ প্রদান করা হবে। আমাদের শেরপুর জেলার শ্রীবরদী, ঝিনাইগাতী এবং নালিতাবাড়ী উপজেলার মাটি অ্যাসিডিক হওয়ায় এই এলাকার মাটি আঙ্গুর চাষের জন্য উপযুক্ত। কারণ আমরা জানি যে আঙ্গুর সাধারণত অ্যাসিডিক মাটি পছন্দ করে।